আরও অনেক অনেক আছে, যা সবাই যারা যারা আসে, কেউ ভাই, কেউ দাদা, কেউ বৌদি, কেউ বোন, কেউ দিদি, তারা সবাই আসে আমার লাইভে। হ্যাঁ, হয়তো আজকে নোটিফিকেশন যায়নি বলে তারা আসেনি, কিন্তু তারা যখন আসে না আমার সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর তারা এলে আমি সত্যি খুব খুশি হই। কিন্তু দুদিন থেকে আসছে না বলে আমারও মনটা খারাপ। আর কালকে ওই যে কমেন্ট করে বলেছে, সেই কারণে আরও তারপর থেকে আমার আরও মনটা খারাপ হয়ে গেছে যে আমাকে এইভাবে বলতে পারলো। আমি তো যতই কাজ থাকুক যাই থাকুক, আমি যেন ভাত রান্না করি, ভাত হাফ হয়ে যায়, আমি গ্যাসটা অফ করে দিয়ে চলে আসি লাইভে তোমাদের সঙ্গে শুধুমাত্র গল্প করবো বলে, যে আমার টাইম হয়ে গেছে লাইভে আসার। আমি যে ভাতটা ওরকম ফ্যানের মধ্যে থাক, ফ্যানের মধ্যে বসে ভাতটা হয়ে যাবে। কি কোনো কোনো দিন আমি রান্না করতে করতে, কাজ করতে করতে আমি লাইভে আসি যে না তোমাদের সঙ্গে কথা বলবো। তোমাদেরকে বলেছি যে আমি ওই টাইমে লাইভে আসবো, সেই কথাটা রাখতেই কিন্তু আমি কাজ করতে করতে লাইভে চলে আসি। হয়তো তখন তোমাদের কমেন্টের অ্যান্সার দিতে পারি না, কিন্তু কাজটা শেষ করে আমি কমেন্টের অ্যান্সার দিই। কতদিন আছে যে তোমাদের সঙ্গে আমি লাইভে কথা বলবো বলে আমি কাজ ফেলে রেখে আমি এসে তোমাদের সঙ্গে লাইভে গল্প করেছি, এরকম অনেকদিন আছে। কিন্তু তারপরেও বলে যে কি রান্না করেছো, কি কাজ করেছো, সেই সব এসে কেন বলো। আরে ভাই, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমি আজকে কি রান্না করেছি, আমি কি তার উত্তর দেব না? সে যদি আমাকে জিজ্ঞাসা করে যে কি করছো, তাহলে আমি কি তাকে বলবো না যে আমি কি করছি? তোমার মেন্টালিটি যেরকম, আমার মেন্টালিটি তো সেরকম নয়, সেটা কেন বুঝছো না? হাতের পাঁচটা আঙুল যেরকম সমান হয় না, সেরকম সবার মেন্টালিটি সমান হয় না। তোমার ছোট লোকের মতন যদি মেন্টালিটি হয়, আমিও তো এখন ছোট লোকের মতন মেন্টালিটি নিয়ে তোমাদের কাছে আসবো? সেটা নিশ্চয়ই আমি পারবো না, সেটা আমি কোনোদিন শিখিও নি, আমি সেটা পারবোও না। দেখো 5 মিনিট হয়ে গেল বক বক করতে করতে, 6 মিনিট হতে যায়, কেউ তো এলে না। তো কাল থেকে আমি আর ইউটিউবে লাইভে আসবো না, এটা আমি আজকে লাইভে সরাসরি বলে দিয়ে গেলাম। সত্যি আমি আর কাল থেকে আসবো না। ব্লগ বানালে, যদি ব্লগ বানাই, বানাতে তো হবে, আমার ফেসবুক পেজের জন্য ব্লগ বানাই, তো সেখান থেকেই ব্লগ আমি যদি কোনোদিন ইচ্ছা হয় ওয়াইটিতে দেবো, ইচ্ছে না হলে দেবো না। সত্যি কথা বলছি, এই ওয়াইটিতে না অনেকে অনেক অপমান করেছে, অনেক খারাপ খারাপ কথা বলেছে আমার সঙ্গে, অনেক উল্টোপাল্টা বলে লাইভে এসে, অনেক খারাপ কমেন্ট করে, বাজে বাজে কমেন্ট করে, নোংরা নোংরা কমেন্ট করে। কিন্তু না, আমি কখনো তাদের কমেন্ট গায়ে মাখি না, কি বলবো, কখনো আমি ওগুলো পাত্তাই দিই না সেসব কমেন্টগুলোকে। কিন্তু কালকে এমন এমন কথা বললো না, সেটা আমার সত্যিই খুব খারাপ লাগলো যে তোমাদের জন্য আমি সবকিছু করি, তোমাদের সঙ্গে গল্প করবো বলে আমি আসি তোমাদের সত্যি কথা বলছি যে এই টাইমটুকু লাইভে না এলে না আমারও ভালো লাগে না, আমারও মনটা খারাপ হয়ে যায় যে না লাইভে যাই, সবার সঙ্গে কথা বলবো, সারাদিন মন খারাপ থাকলেও আমি লাইভে আসি, যতই কষ্ট হোক কাজ বাজ করে আমি কিন্তু লাইভে চলেই আসি।
যত শরীর খারাপ থাকুক আমার, তাও কিন্তু আমি যদি মানে খুব প্রচণ্ড রকম শরীর খারাপ করে তখন আমি আসি না লাইভে, তাছাড়া কিন্তু আমি লাইভে আসি। আগে একদিন যেদিনকে ওয়ার্ল্ড কাপ ফাইনাল ছিল আমি আসতে পারিনি লাইভে, আমি 10টায় লাইভে আসি, সেখানে আমি আসতে পারিনি বলে আমি খেলা শেষ হয়েছে আমি রাত 12টার সময় লাইভে এসেছি। কিন্তু তোমরা সেইটা বুঝলে না, কেউই সেটা বুঝলো না, হয়তো কেউ কেউ বুঝেছে, সবাই তো বোঝেনি। এখানে একজন কমেন্ট করেছে, স্বপন বণিক বলছে হাই হ্যালো স্বপন বণিক, কেমন আছো? আমার লাইভে তোমাকে অনেক অনেক welcome. তুমি এমনই একটা দিনে লাইভে এলে যে কাল থেকে আমি আর আসবো না লাইভে। তোমাদের এমন মানে তুমি বলনি, অন্য কেউ একজন বলেছে, কথাটা শুনে আমার এতটা খারাপ লেগেছে না, সত্যি বলছি আমার আর ইচ্ছে নেই লাইভে আসার। আমি ভিডিও বানাবো, শর্টস বানাবো, যাদের দেখার হবে তারা ঠিকই দেখবে, যারা আমাকে ভালোবাসে তারা ঠিকই দেখবে, যারা ভালোবাসে না, ওই যে কালকে একজন বলেছে তুমি কি করো, কি রান্না করো, কি কাজ করো, সেসব আমাদেরকে কেন বলছো, সেসব বললে কি তোমাকে কে ভালোবাসবে, তোমাকে কেউ ভালোবাসবে না, এরকম কমেন্ট করেছে। সে কমেন্ট করে তারপরে কমেন্টটা ডিলিটও করে দিয়েছে। তো ওইটা মাথায় রেখেই কাল থেকে আর লাইভে আসছি না। তোমরা যদি বলো এরপরে যে হ্যাঁ তুমি লাইভে আসো, আমরা আসবো প্রতিদিন লাইভে, তোমার সঙ্গে কথা বলবো, তোমার সঙ্গে গল্প করবো, তখন ভেবে দেখবো আসবো কিনা। কিন্তু সত্যি কথা বলছি, কালকে ওটা কমেন্টগুলো দেখে তারপরে কমেন্টগুলো ডিলিট করে দিল, সেটা দেখে কে হ্যাঁ বাইরে কে?